মাছ ধরার মেশিনটি সেল করা হয়েছে, এটি আমি পার্সেল করে দিব। নিয়েছে হচ্ছে জামালপুর থেকে রবুল ইসলাম ভাই নিয়েছে, সামুস কোম্পানির। তো অরিজিনাল মাছ ধরার মেশিন আমরা কি কি দিয়ে থাকি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাইতেছেন এটি হচ্ছে রাবরের প্যাকেজ, যেটি দিয়ে ভালো করে প্যাকেট করে দেই এবং আগলায় একটি কার্টনের ভিতরে দিয়ে দিব। তো চলুন শুরু করি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, Raj Fishing Vlogs Hauj BD এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এই মাছ ধরার মেশিনটি নিয়েছে হচ্ছে জামালপুর থেকে রবিউল ভাই। তো ভাই বলেছে ভিডিও করার জন্য, এই কারণে কিন্তু আপনাদেরকে ভিডিও করে দিলাম। এবং রবিউল ভাই বলেছে কিভাবে ফিটিং করবে তার একটি ভিডিও দিন, তো তাই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর আমরা যেগুলো মেশিন বিক্রি করি সবগুলা ভিডিও করা হয় না, যে ভাইরা বলে তাদের জন্য কিন্তু ভিডিও করা হয়। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি। রবিউল ভাই বলেছে এই কারণে ভিডিওটি করতেছি, সে কিভাবে ফিটিং করবে সেটিরই আজকে ভিডিও করাবো। তো এটি হচ্ছে সামনের সাইডটা, এটি হচ্ছে আউটপুট, দেখতে পাইতেছেন। আমরা এই দুটি আউটপুট দুটি এতে লাগাবো আউটপুটের লাইনে, দেখতে থাকেন। আমরা কিভাবে মেশিনটি নদীতে চালাবো সেটি দিয়ে আজকে আমরা ভিডিও করতেছি। সেভাবে দুটি আউটপুট আমরা লাগিয়ে নিব। অলরেডি লাগানো শেষ হয়েছে, দেখতে পাইতেছেন। এটা হচ্ছে আউটপুট লাগানো শেষ। সামনে যে ডিজিটাল ডিসপ্লেতে আছে সেটিতে আমরা আউটপুটের লাইন দিয়ে নিলাম এবং হচ্ছে হাতে সুইচ পায়ে সুইচ কিভাবে লাগাবো সেটি আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এটি হচ্ছে পিছনের সাইডটা, তিনটি অপশন রয়েছে, ব্ল্যাক এবং দুটি রেড। তো হচ্ছে ব্ল্যাকে হচ্ছে হাতের একটি এবং পায়ের একটি যাবে, আর উপরে একটি পায়ের সুইচেরটা লাগাবেন এবং নিচে রেড কালার যেটি ওটি হচ্ছে হাতে লাগাবেন এবং উপরে যেখানে লাগাইতে পারেন লাগাবেন। তো মেশিনটি আমরা যে সময় ক্লিপে লাগাবো ব্যাটারির সাথে, আমি একদম দেখেন এটা কিন্তু কমপ্লিট। আপনার আউটপুট এবং সুইচ যে লাগালাম আমরা এটি তার হাত দিব না। তারপরে হচ্ছে আমরা দুটি ক্লিপ লাগিয়ে দিব ব্যাটারির সাথে, ভালো করে খেয়াল করে দেখতে পারবেন। ব্যাটারি লাগানোর পর আপনার ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু আলো এসেছে এবং পয়েন্ট এসেছে, দেখতেছেন আলো এসেছে কিন্তু আমাদের ডিজিটাল ডিসপ্লেতে। এবং কিভাবে ফিটিং করবেন, এখানে প্লাস মাইনাস বাটন টিপে আপনারা পয়েন্ট কমিয়ে নেবেন। দেখেন দেখতে পাইতেছেন আমরা কমিয়ে নিব। নেওয়ার পর হচ্ছে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পয়েন্টে রাখবেন। এখানে আমরা 2 1 5 4 দিয়ে রাখবো আমরা, দেখতে পাইতেছেন। এভাবে টিপে আপনারা পয়েন্ট কম বেশি করে রাখবেন এবং এখানে চাপ দিবেন, দেওয়ার পর মাঝখানে দুটি চাপ দিবেন। দুটি চাপ দেওয়ার পর আপনার কিলার, আর কোনো কাজ করতে হবে না। তারপরে সুইচে চাপ দিলে দেখেন বাতির আলো হচ্ছে। আমি বাতিটা ফাঁকে রাখছি, এমনিতেই গরম এবং বাতির তাপে আরও গরম ধরে যায়, এই কারণে বাতিটা ফাঁকে রাখা হয়েছে।
তো এই ছিল হচ্ছে আপনার মেশিনটা ফিটিং করার ভিডিও। যাদের মেশিন লাগবে আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয়। তো এইভাবে আপনারা ফিটিং করবেন। ফিটিং করলে, একবার ফিটিং করলে আপনারা খুব সহজে মাছ ধরতে পারবেন। আর যদি আপনারা এভাবে ভিডিও দেওয়ার পরেও যদি না বোঝেন, আর এটা একটা সিম্পল বিষয়, না বোঝার কোনো কিছুই নয়, না বুঝলে আমাদের ফোন দিবেন। এটা হচ্ছে সামুস কোম্পানির খুবই বিখ্যাত মাছ ধরার মেশিন, আল্ট্রাসনিক ইনভার্টার। যে কোনো ধরনের বিখ্যাত বিখ্যাত মাছ ধরার মেশিন রাজ ফিশিংয়ের ওনাদের কাছে রয়েছে এবং অরিজিনালগুলাই রয়েছে। আপনাদেরকে দিবে গ্যারান্টি সহকারে মাছ ধরার আল্ট্রাসনিক ইনভার্টার। তো তাই আমরা মেশিনটি প্যাকেট করব এবং কি কি দিয়ে থাকি আমরা সেটি আপনাদেরকে দেখাবো। বাই নিয়েছে হচ্ছে আপনার আউটপুটের যে লাইনটার লাগাবে সেটি আমরা চারটি দিয়েছি এবং পায়ে সুইচ, হাতে সুইচ দিয়েছি। তো আমরা কিন্তু খুব যত্ন সহকারে ভালো করে প্যাকেট করে দেই, কারণ হচ্ছে অনেক টাকার মাল আপনারা হাতে পাওয়ার পর যদি দেখেন কোনো একটা জিনিস ক্ষতি হয়ে গিয়েছে, তাহলে কিন্তু আপনারা মনটা নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা ভালো করে প্যাকেট করে দিই। দেখেন মালটার চারো সাইডে ফর্ম দেওয়া রয়েছে এবং মালটা কিন্তু এভাবেই প্যাকেট হয়ে আসে। আমরা তারপরে ভালো করে প্যাকেট করে দিব, দেখতে থাকুন। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয়। আপনারা মাল হাতে পাবেন, তারপর টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। প্লাস আমাদের আর একটি বিষয় চালু হয়েছে, সেটি হচ্ছে হোম ডেলিভারি। আপনাদের বাসা অবধি নিয়ে মাল দিয়ে আসবে, তারপর টাকা নিবে। এবং ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে আপনারা যে কোনো স্থান থেকে নিতে পারেন। এটি দিলাম এবং হাতে সুইচ দিব, পায়ে সুইচ দিব, সব কিছুই কিন্তু আমরা দিয়ে থাকি। তো যারা চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। মাছ ধরার যে কোনো জিনিস আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে থাকি এবং যা কিছু লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমরা আর একটি ফর্ম দিব ভালো করে, উপরে রাবরের যে প্যাকেজ আছে সেটি আমরা কেটে আপনার এটির উপরে দিয়ে দিব, কারণ যেন কোনো আঘাত না লাগে মালের উপরে। আপনারা আমাদের থেকে একদম নিরাপদে যে কোনো স্থান থেকে মাল নিতে পারেন, একদম গ্যারান্টি সহকারে। এক সপ্তাহের গ্যারান্টি থাকবে এবং 6 মাসের ওয়ারেন্টি থাকবে। রাজ ফিশিংয়ের ওনাররা আপনাদেরকে দিবে 6 মাসের ওয়ারেন্টি এবং এক সপ্তাহের গ্যারান্টি। যে কোনো সমস্যা হলে মেশিন চেঞ্জ করে নিতে পারবেন, কাজ না হলে চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি আমরা যেগুলা মাল দিব আপনাদের সেগুলা আর রিটার্ন আসবে না, আমরা এরকম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারি। তারপর ইলেকট্রিক্স এগুলা হচ্ছে আপনার যে কোনো সমস্যা হতেই পারে, তারপরে সমস্যা হলে আমরা আপনাদেরকে সেরে দিব। দেখতে থাকুন, আমরা ভালো করে প্যাকেট করে দিব এবং আপনারা তো দেখতেই পাইতেছেন। আমরা এখন টেপ লাগিয়ে নিব। তো গ্যারান্টি সহকারে মাছ ধরার মেশিন আপনারা চাইলে নিতে পারবেন রাজ ফিশিংয়ের ওনারদের থেকে।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় কিন্তু ভালো সেল হইতেছে, আর অনেকেই নিতেছেন, অনেকেই মাছ ধরতেছেন। হ্যাঁ, আপনারা তো আমরা এটি লাগাইলাম, লাগানোর পর হচ্ছে আর একটি কার্টুনের ভিতরে দিয়ে দেব। এটি হচ্ছে মেশিনের কার্টুন, আর একটি এক্সট্রা কার্টুনের ভিতরে ভরে দিব যেন ক্ষতি না হয়। তো আমরা কিন্তু মাল দিতে খুবই যত্ন সহকারে এবং ক্যাশ অন ডেলিভারিতে মাল দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। রবুল ভাই বলেছিল, এই কারণে ভিডিওটি করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।